একিউট কিডনি ইনজুরির কোনো পেশেন্ট যদি হয়, এই পেশেন্টের এই লক্ষণগুলো যদি প্রকাশ পায় তাহলে তারা তাৎক্ষণিক তাদের কি করণীয়?
একিউট কিডনি ইনজুরি পেশেন্টগুলোর জন্য আমাদের সবচেয়ে যে জিনিসটা হাইলাইট করা দরকার বা আমাদের ট্রিটমেন্টের জন্য বা কিডনিকে রক্ষা করার জন্য যে জিনিসটা আমাদের বেশি কনসেন্ট্রেশন দেওয়া দরকার সেটি হচ্ছে রোগ ডায়াগনোসিস। আমরা যদি আর্লি ডায়াগনোসিস করতে পারি এবং আর্লি ট্রিটমেন্ট দিতে পারি তাহলে acute kidney injury almost 90 to 100% রোগীকে আমরা কিডনি ফিরে আনা সম্ভব এবং কিডনিকে ইনজুরি থেকে বাঁচানো যায় এবং কিডনি আগের মতো স্বাভাবিক হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে আমরা যেটা আমরা সাধারণত দেখে থাকি, ধরুন একটা রোগীর তার ইনজুরি কোনো কারণে ইনজুরি হলো, সেটা তার রক্তক্ষরণ হতে পারে, তার ইনফেকশান হতে পারে। এটা যদি আমরা সময় মতো ট্রিটমেন্ট দিতে পারি, রোগীকে ডায়াগনোসিস করে সময় মতো ট্রিটমেন্ট দিতে পারলে এ ধরনের রোগীগুলো কিন্তু সুস্থ হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর প্রিভেনশনের জন্য আমরা যে কাজটা করতে পারি, মানে কিডনি ইনজুরি যাতে কম হয়, এটার জন্য আমাদের যে কারণগুলো আমরা আলোচনা করলাম, বিশেষ করে আমরা যত্রতত্র ঔষধ কিনে খাওয়ার যে একটা টেন্ডেন্সি, এগুলো থেকে আমাদের ইয়ে থাকতে হবে, বিরত থাকতে হবে। এরপরে আমাদের যাদের ক্রনিক রোগ আছে এই রোগগুলোকে ট্রিটমেন্ট করা, একটা কন্ট্রোলে রাখার চেষ্টা করা। তারপরে আমরা বিশেষ করে আমাদের দেশে প্রেগনেন্সি রিলেটেড যে কারণগুলো আমরা আলোচনা করলাম, এক্ষেত্রে আমাদের আরও যদি আমরা সতর্ক হতে পারি, আমরা যদি ঝুঁকিপূর্ণ ডেলিভারিগুলোকে আমরা যদি এটা একটা এর মধ্যে আনতে পারি, একটা নিরাপদ ডেলিভারির মধ্যে, তারপরে যদি কোনো কারণে ইনফেকশান, রক্তক্ষরণ হয়, যদি আমরা তড়িৎ গতিতে এগুলো যদি ম্যানেজ করতে পারি তাহলে আমরা ইনজুরির হাত থেকে রক্ষা করতে পারি।
অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার।